baghajatin এ বহুতল বিপর্যয়ে জালে প্রোমোটার। বিপত্তির পরই Bakkhali তে গা ঢাকা, Hotel থেকে গ্রেফতার সুভাষ রায়। Mobile On করতেই লোকেশন ট্র্যাক করে পাকড়াও।
এটা প্রমোটার নিজে পাকামি করে একটা নিজের একটা কোনো লোকের পাল্লায় পড়েছে হরিয়ানা, সে সেটা করে দিই। দায় প্রমোটারকে নিতে হবে, এনাদের ক্ষতিপূরণ কোনো প্রমোটারকে দিতে হবে।
baghajatin এর বহুতলে বেনিয়ম, তাড়াহুড়ো করে অনেক সময় সিসি নেন না ফ্ল্যাট মালিকরা, দাবি মেয়রের। সুপ্রিম কোর্টের নির্দেশে এখন সিসি বাধ্যতামূলক, তা না হলে হবে না জল নিকাশির সংযোগ, জানালেন ফিরহাদ হাকিম। চিকিৎসকদের গাফিলতিতে মৃত্যু মেদিনীপুর মেডিকেলে। জোড়া তদন্ত রিপোর্টের পরই সাসপেন্ড চিকিৎসক ও ট্রেনি ডাক্তার সহ বারো। সাসপেন্ডের পরই অপসারিত এমএসভিপি। কর্তব্য পালন না করায় কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। মেদিনীপুরের কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের। মেদিনীপুর মেডিকেলে মৃত্যু সদ্য মায়ের, আর্থিক সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রীর। মৃতের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেবে রাজ্য, একজনকে চাকরিরও আশ্বাস। ফের অঘটন মেদিনীপুর মেডিকেলে, সদ্য মায়ের পর এবার মৃত্যু এক সদ্যজাতের। মৃত রেখা সাউয়ের শিশুপুত্র। সাত দিন ধরে ভেন্টিলেশনে রেখেও হল না শেষ রক্ষা। অসুস্থ হয়ে এখনও হাসপাতালে ভর্তি মা। পুলিশকে গুলিতে দাবাং দাওয়াই ডিজির। গোয়ালপোখরে আসামির হামলায় গুরুতর জখম উর্দিধারী। দুষ্কৃতীরা গুলি করলে পাল্টা চার গুণ গুলি, কড়া নির্দেশ দিয়েই সরেজমিনে এলাকায় রাজীব কুমার। গোয়ালপোখরে পুলিশকে গুলি করে ফেরার আসামি, এখনো অধরা সাজ্জাক আলম। ঘটনাস্থলের কাছেই সীমানা পেরিয়ে কি বিহারে গা ঢাকা? পড়শি রাজ্যে খোঁজ পুলিশের। সাহায্যকারী আব্দুল সহ দুজনের ছবি দিয়ে পোস্টার, দু লক্ষ টাকা পুরস্কার ঘোষণা। ছোট থেকেই চুরি ছিনতাই সহ নানা অপরাধে যুক্ত, গ্রামে ত্রাস করণদিঘির সাজ্জাক আলম। কয়েকবার ধরা পড়লেও বেপরোয়া। দু হাজার উনিশে মাত্র উনিশ বছর বয়সে ব্যবসায়ীকে খুনে গ্রেফতার। সেই মামলাতেই আদালতে পেশের পর পুলিশকে গুলি করে চম্পট, আতঙ্ক গ্রামে। গোয়ালপোখরের পর ডোমকল, ফের আক্রান্ত পুলিশ। চুরির তদন্তে আসামি নিয়ে ঘটনাস্থলে গেলে উর্দিধারীকে তাড়া। হাসুয়ার কোপ মেরে অভিযুক্তকে ছিনিয়ে পালায় পরিবার। পরে গ্রেফতার অভিযুক্তের চার আত্মীয়। অধরা দুষ্কৃতী। বাংলায় অপেক্ষার শনিবার, জাস্টিস পাবে আরজিকর। ট্রায়াল শেষেও সিবিআই অখুশি বিস্ফোরক আন্দোলনকারী চিকিৎসক। বিশ্ব মজুমদারের সঙ্গে দেখুন জনতা দোষীর ফাঁসি চায়, সোজা সাপটা আজ রাত আটটায়।
Top headlines.